বৃষ্টি হলেই থমকে যায় ঘাটাইলের জীবন, কষ্টে হাজারো মানুষ, আশ্বাস মিললেও মিলছে না সমাধান। ওসমানী বিমানবন্দরে বোর্ডিং ব্রিজে বিমানের ধাক্কা, সিলেট লন্ডন ফ্লাইটে বিলম্ব, দুশো ষাট যাত্রীকে নতুন উড়োজাহাজে পাঠানোর প্রস্তুতি। রাজশাহী বেতন বৃদ্ধির দাবিতে সিটি কর্পোরেশনের তালা দিয়ে বিক্ষোভ শ্রমিকদের, দ্রুত দাবি বাস্তবায়ন না হলে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি। যশোরে তরুণদের মধ্যে আশঙ্কাজনক হারে বাড়ছে এইচআইভি সংক্রমণ, দশ মাসে আক্রান্ত চল্লিশ, বাড়ছে উদ্বেগ। এবং নিষেধাজ্ঞার সময় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে মাছ শিকার, পচা ইলিশে সয়লাব চাঁদপুর মাছঘাট এলাকায় বাড়ছে দুর্গন্ধ। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হলেও টাঙ্গাইলের ঘাটাইলে চৌরাস হরিণচালা সড়ক এরা এখনও পাকা হয়নি। প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচলে দুর্ভোগে ভুগছেন। বিশেষ করে বৃষ্টি ও বর্ষা মৌসুমে পরিস্থিতি আরও জটিল হয়ে যায়, এমনকি ভেঙে যাচ্ছে বিয়ে। এদিকে জনপ্রতিনিধির আশ্বাস মিললেও মিলছে না সঠিক সমাধান। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বৃষ্টি হলেই সড়কে কাদা, চলাচলে দুর্ভোগ মানুষের, অ্যাম্বুলেন্সও পারে না পৌঁছাতে। এমনকি বেহাল রাস্তার কারণে এলাকায় বিয়ে ভাঙছে পাত্রপাত্রীর। বলছিলাম দেওপাড়া ইউনিয়নের চৌরাস হরিণাচালা সড়কটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কটির কথা।
একবারে।
ভোটের সময় প্রতিশ্রুতি থাকলেও স্বাধীনতার আগে নির্মিত সড়কটির কোনো উন্নয়ন হয়নি। প্রতিদিন চার থেকে পাঁচ গ্রামের হাজার হাজার মানুষ এখানে চলাচল করে। শিক্ষার্থী, বয়স্ক, গর্ভবতী নারী ও রোগীরা সবচেয়ে বেশি কষ্ট পায়।
মূলত দেশ স্বাধীনের পরের থেকে যত এমপি মন্ত্রী যারা আসছে, তারা যখন ভোটের প্রয়োজন পড়ে তখন আমাদের সহযোগিতার জন্য সবাই আসে, আর যখন ভোট ফুরিয়ে যায় তখন আমাদের আর কোনো প্রয়োজন পড়ে না।
এই যে কেদাতে যে আটতাছি, লোক সংখ্যা যে বেশি, তাও দশ বছর এইভাবে আটতাছি।
এলজিইডি অনেক গ্রামীণ রাস্তা উন্নয়ন করেছে, কিন্তু এই সড়কের কোনো কার্যক্রম চোখে পড়েনি। ভোটের আগে প্রতিশ্রুতি থাকলেও তা বাস্তবে হয়নি। স্থানীয়রা দ্রুত রাস্তা পাকাকরণের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন।
রাস্তাঘাটের জন্য মনে হয় যে আমাদের এদিকে খুব পরিস্থিতি খুব খারাপ, এবং ওই যে স্কুলের পোলাইপান সোলাইপান তারা যাইতে আইতে পারে না, তাদের জন্য খুব সমস্যা। যার কারণে স্কুলে বর্তমানে ওই পোলাইপানের হার কমে গেছে গা, ছাত্রর হার কমে গেছে কনে। তারপরে মনে করেন ওই যে বিয়া শাদির ব্যাপারে কইলেন, ওটা অনেক লোকে ওই রাস্তাঘাটের জন্য মেয়েও দিবার চায় না, ছেলে বিয়া করাবার গেলে পরে ওই একটা পরিস্থিতি, মনে করেন রাস্তাঘাট নাই।
ভোটের সময় আসে, মানে প্রতিশ্রুতি দেওয়া যায় আমরা রাস্তা করে দিব, রাস্তা করে দেয় না। অনেকগুলো লোক, আপনার হাজার হাজার লোক চলাফেরা করে, অনেক লোক। হিসাব করে এই রাস্তাটা যদি আমাকে হইতো, মানে আমাকে এলাকাবাসীর।
এদিকে রাস্তাটি সম্পর্কে ঘাটাইল উপজেলা প্রকৌশলী কোনো ধারণা নেই বলে জানান তিনি। সেই সঙ্গে স্থানীয়দের তার সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানান। টাঙ্গাইলের ঘাটাইলে চৌরাশ হরিণাচালা সড়কের বেহাল অবস্থা স্থানীয়দের জীবনে প্রতিদিনের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। উন্নয়নের দাবিতে তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। তাসলিমা তিথি, জাগো নিউজ।
সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে লন্ডনগামী বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজের ইঞ্জিন কাভার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ফ্লাইটের যাত্রা বিলম্বিত হয়েছে। বুধবার বাংলাদেশ বিমানের সিলেট অফিসে এ তথ্য জানিয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বোর্ডিং ব্রিজের আঘাতে বাংলাদেশ বিমানের লন্ডনগামী একটি উড়োজাহাজের ইঞ্জিন কাভার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে শিশুসহ দুশো ষাট জন যাত্রীকে নতুন আরেকটি উড়োজাহাজে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। ফলে চার ঘন্টা দেরিতে ছাড়বে ফ্লাইটটি। বেতন বৃদ্ধি সহ নানা দাবি নিয়ে রাজশাহী সিটি কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা বিক্ষোভ করেছেন। বুধবার বেলা এগারোটার দিকে নগর ভবনের সামনে এই বিক্ষোভ করেন তারা। এ সময় শ্রমিকরা কর্মবিরতির পাশাপাশি সিটি কর্পোরেশনের বিভিন্ন ফটকে তালা ঝুলিয়ে দেন ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেন। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মজুরি বৃদ্ধির দাবি জানানো হলেও কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নিচ্ছে না, বরং বিষয়টি নানা অজুহাতে এড়িয়ে যাচ্ছে। তারা জানান, বর্তমানে দৈনিক মজুরি চারশো চুরাশি টাকা, যা দিয়ে সংসার চালানো সম্ভব নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শ্রমিকরা দৈনিক সাতশো পঞ্চাশ টাকা পান, অথচ সিটি কর্পোরেশনের শ্রমিকরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছেন। বিক্ষোভে সিটি কর্পোরেশনের তিরিশটি ওয়ার্ডের অন্তত আড়াই হাজার শ্রমিক অংশ নেন। তারা দ্রুত দৈনিক মজুরি সাতশো পঞ্চাশ টাকার উন্নতি করার দাবি জানান। দ্রুত দাবি বাস্তবায়ন না হলে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
দু হাজার সতেরো সালে যে বেতন বৃদ্ধি হয়েছে, সেই দু হাজার সতেরো থেকে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই আট বছর এই টাকা কোথায় গেল?
আজ দেবে বেতন, কাল দেবে বেতন, এই করে আজ আঠারো বছর বয়স হলো, মাত্র চোদ্দশো পাঁচশো টাকা বেতন পাই। তাহলে আমরা কি করে চলবো?
না, আজ কত বছর, পঁয়ত্রিশ বছর হলো আমরা এই চাকরি করছি, এই আজও পর্যন্ত এই বেতনই।
শ্রমিকদের বেতন প্রতি মাসে সর্বোচ্চ তিন তারিখের মধ্যে প্রদান করতে হবে। শ্রমিকদের যখন তখন চাকরির হুমকি দেওয়া যাবে না।
কারো নামে অভিযোগ থাকলে লিখিত আকারে অবগত করতে হবে এবং একই অভিযোগ থাকলে তাকে অন্যত্র ট্রান্সফার করতে পারবে। কিন্তু।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হল এখন শিক্ষার্থীদের জন্য আতঙ্কের নাম। হলের দেয়াল ও ছাদে ফাটল, খসে পড়ছে পলেস্তরা, বৃষ্টির দিনে পানি ঝরছে কক্ষ জুড়ে। পুরনো এ ভবনটি এখন যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। অথচ প্রশাসন থেকে আশ্বাস মিললেও দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। ভয় আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে শিক্ষার্থীদের। আবাসিক শিক্ষার্থীদের অভিযোগ, হলের বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে। বৃষ্টির দিনে ছাদ বেয়ে পানি পড়ে, হঠাৎ ছাদ থেকে পলেস্তরা খসে পড়ে। একাধিকবার হল প্রশাসনকে তারা জানিয়েছেন, দৃশ্যমান কোনো ব্যবস্থা নেয়নি। কখনো কখনো হলের ওয়াশরুমে সাপ ঘুরতে দেখা যায়। হলটি বসবাসের অনুপযুক্ত হওয়ার কারণে এবং নিরাপত্তার ঝুঁকি থাকায় নবনির্মিত নতুন হলে ছেলেদের স্থানান্তরের দাবি জানিয়েছেন। হল প্রশাসন বলছে, হলের অবকাঠামোগত বিভিন্ন সমস্যার বিষয়ে তারা অবগত। বিষয়গুলো তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। টেন্ডার পাশ হয়ে কাজ শুরু করে শুরু হয়ে গেছে। খুব শিগগিরই সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দেন তারা।
ছয় মাস সাত মাস হলো অ্যাটেন্ড ইয়ে অ্যালটমেন্ট হিসেবে আছি, কিন্তু আমাদের এই হলটার অবস্থা বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক খারাপ অবস্থা। যে আমরা এই হলে মানে এরকম একটা ভয় থাকে যে কিছুদিন আগে আপনারা দেখছেন হয়তো আমার বন্ধু আরমানের রুমে, ওই রুমে অনেক বড় একটা ইয়ে ভেঙে পড়েছে, মানে পাকার প্লাস্টার ভেঙে পড়েছে। তো যাতে আমরা দেখতে পাচ্ছি যে ওই প্লাস্টার যদি ওর গায়ের উপর পড়তো মারা ছাড়া কোনো উপায় ছিল না।
এখানে যে পরিস্থিতি, আমাদের কিছুদিন আগে একশো একচল্লিশতম মানে রুম নাম্বারে এক ভাইয়ের ওখানে বেডের ওপরে বড় একটা পলেস্টার মানে খুলে পড়ে যায়।
যে অবস্থা সেটা আজ থেকে আমরা যতদূর শুনেছি যে আমাদের সিনিয়রদের থেকে আজ থেকে সাত আট বছর আগে একটা জরিপ চালানো হয়েছিল, সেখানেও বলা হয়েছিল যে এই হলের মানে বসবাস অনুপযোগী। তো সেই জায়গা থেকে আমরা পর্যায়ক্রমে দেখছি যে প্রশাসন ডে বাই ডে এই হলে আবার অ্যালার্ট দিয়েই যাচ্ছে। রিসেন্টলি আমরা যখন হলের মধ্যে রাতে ঘুমাচ্ছি, যখন একটা হাইওয়ে রোড দিয়ে যখন একটা লোড গাড়ি যাচ্ছে, তখন উপর থেকে বালি খসে খসে পড়ছে এবং উপর থেকে প্লাস্টার খুলে খুলে পড়তেছে।
সীমান্তবর্তী জেলা যশোরে আশঙ্কাজনক হারে বাড়ছে এইচআইভি সংক্রমণ। বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে এই সংক্রমণের হার উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের অক্টোবর পর্যন্ত চল্লিশ জনের বেশি এইচআইভিতে সংক্রমিত হয়েছেন, যার মধ্যে পঁচিশ জনই শিক্ষার্থী। সংক্রমিতদের মধ্যে অনেকে এইডস আক্রান্ত। এছাড়া সংক্রমিত ও আক্রান্ত এসব শিক্ষার্থীদের বয়স সতেরো থেকে তেইশ বছরের মধ্যে। এই পরিসংখ্যান গেল বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি, যা স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং অভিভাবকদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে।
এছাড়া নতুন আক্রান্তদের মধ্যে তেইশ জন সমকামী বলে জানানো হয়। এই বিষয়ে যশোরের দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের এআরটি সেন্টারের মূল সমন্বয়কারী ডক্টর কানিস ফাতেমা বলেন, তরুণদের মধ্যে এইচআইভি সংক্রমণের হার বর্তমানে উদ্বেগজনকভাবে বাড়ছে। তাদের কৌতূহল এখন বিপরীত লিঙ্গের চেয়ে সমলিঙ্গের প্রতি বেশি দেখা যাচ্ছে, যা এক ধরনের সামাজিক চক্রান্তের ফল।
আসলে যশোরের পুরাতন শহর হিসেবে এইচআইভি এইডসের সংখ্যা অনেকটাই বেড়েই চলছে। গত বছর আমরা এখানে এইচআইভি শনাক্ত হয়েছিল পঁচিশ জন, তার ভিতর দশ থেকে বারো জন সমকামিতার হার ছিল এবং স্টুডেন্টের সংখ্যা ছিল এবং প্রবাসীর সংখ্যাটাও কম নয়। এই গত বছরের তুলনায় এবারও কিন্তু আপনার এইচআইভির সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যেখানে গত বছর ছিল পঁচিশ জন, এবার প্রায় চল্লিশ জন ছাড়িয়ে যাচ্ছে।
হচ্ছে আমাদের বর্তমান তরুণ সমাজে কিছু একটা পরিবর্তন ঘটেছে, যেটার জন্য আমরা গত বছর পেয়েছি, এখনো মানে গত বছর এই সময় পর্যন্ত আমাদের যেটা সংখ্যাটা ছিল পঁচিশ, তরুণ সমাজের মধ্যে যে আমরা শনাক্তকরণ করেছিলাম এইচআইভি পজিটিভ, এখন এই নভেম্বর, প্রায় নভেম্বর, তাই না, নভেম্বর পর্যন্ত আমরা চল্লিশ জন শনাক্ত করে ফেলেছি, যাদের মধ্যে অধিকাংশই তরুণ, বয়সটা হচ্ছে একুশ থেকে তেইশ বছর। এই বয়সটা আসলে খুব কৌতূহলের বয়স। তো আমি ওদের সাথে অনেকের সাথে কথা বলেছি, আমার মনে হচ্ছে যে আসলে কি জন্য তারা আসছে, এবং যেহেতু এরা মানে এর মধ্যে বেশি সমকামী আমরা পাচ্ছি, তো নিশ্চয়ই কোনো একটা পরিবর্তন আসছে এদের চিন্তাধারায়, এটা থেকেই আমার তাদের সাথে কিছু কথা বলা এবং কথা।
ফরিদপুরের আলফাডাঙ্গা থানার উদ্যোগে দিনব্যাপী সতর্ক মহড়া দেয়া হয়েছে। তবে মোটরসাইকেল বহরের এ সতর্কতা মহড়ার সময় পুলিশ সদস্যদের মাথায় হেলমেট না থাকা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বুধবার দিনব্যাপী জনগণের জানমাল রক্ষায় ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই মহড়ায় নেতৃত্ব দেন আলফাডাঙ্গা থানার উপপরিদর্শক লিয়াকত হোসেন। তার নেতৃত্বে পনেরো থেকে বিশ জন পুলিশ সদস্য মোটরসাইকেলে উপজেলা জুড়ে টহল ও মহড়ায় অংশগ্রহণ করেন। পুলিশ সূত্রে জানা গেছে, মহড়ার অংশ হিসেবে থানার পুলিশ সদস্যরা আলফাডাঙ্গা বাজার, গুরুত্বপূর্ণ মোড়, জনবহুল স্থান ও গ্রামীণ এলাকায় টহল দেন। এ সময় তারা জনগণকে সচেতন থাকার আহ্বান জানান ও আইনশৃঙ্খলা বজায় রাখতে সহযোগিতা কামনা করেন। হেলমেটের বিষয়ে আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল আলম বলেন, পরবর্তীতে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
পটুয়াখালী সদর উপজেলার শেয়াকাঠি গ্রামে ঘুমন্ত অবস্থায় মোশারেফ খান নামে এক অটো চালককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত দুইটা থেকে তিনটার মধ্যে এ হত্যাকাণ্ড ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত মোশারেফ খান পেশায় একজন অটো চালক ছিলেন। ঘটনার রাতে তিনি নিজ ঘরের একটি কক্ষে ঘুমিয়েছিলেন, অন্য কক্ষে তার স্ত্রী ও মেয়ে ঘুমাচ্ছিলেন। আনুমানিক রাত দুইটা ত্রিশ মিনিটের দিকে কয়েকজন দুর্বৃত্ত সিট কেটে ঘরে ঢুকে তাকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। তার স্ত্রী ও মেয়ের চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় মোশারেফকে উদ্ধার করে পটুয়াখালী সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পটুয়াখালী সদর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ।
কি কাইলো আমার মায়ের লেগে ওষুধ আনছে।
মা ইলিশ রক্ষায় সরকারি নিষেধাজ্ঞার সময় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে শিকার করা বিপুল পরিমাণ ইলিশ উঠছে চাঁদপুরের বাজারে। এসব মাছের বেশিরভাগই নরম ও পচা। অভিযান শেষ হওয়ার পর গেল তিন দিন ধরে চাঁদপুর বড় স্টেশন মাছ বাজারে এমন ঘটনা ঘটছে। বিপুল পরিমাণ পচা মাছ আসায় বড় স্টেশন এলাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ। ক্রেতারা বলছেন, অভিযানের সময় চুরি করে ধরা এসব মাছ বিভিন্নভাবে সংরক্ষণ করা হয়, আর অভিযান শেষেই অসাধু ব্যবসায়ীরা হাত ধরে নিম্নমানের এসব মাছ আনা হয় বাজারে। এদিকে চাঁদপুরে পচা ইলিশ বিক্রির দায়ে ব্যবসায়ীকে ছয় হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার দুপুরে স্থানীয় গণমাধ্যম কর্মীরা বড় স্টেশন মাছ ঘাটে গেলে সরাসরি হস্তক্ষেপ করেন চাঁদপুর মৎস্য বণিক সমিতির সভাপতি আব্দুল বারী জমাদার মানিক। এ বিষয়ে চাঁদপুর জেলার প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, মাছঘাটে পচা ইলিশ বিক্রির বিষয়টি অবগত হয়েছেন, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বৃষ্টি হলেই থমকে যায় ঘাটাইলের জীবন, কষ্টে হাজারো মানুষ, আশ্বাস মিললেও মিলছে না সমাধান। ওসমানী বিমানবন্দরে বোর্ডিং ব্রিজে বিমানের ধাক্কা, সিলেট লন্ডন ফ্লাইটের বিলম্ব, দুশো ষাট যাত্রীকে নতুন উড়োজাহাজে পাঠানোর প্রস্তুতি। রাজশাহী বেতন বৃদ্ধির দাবিতে সিটি কর্পোরেশনের তালা দিয়ে বিক্ষোভ শ্রমিকদের, দ্রুত দাবি আদায় বাস্তবায়ন না হলে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি। যশোরে তরুণদের মধ্যে আশঙ্কাজনক হারে বাড়ছে এইচআইভি সংক্রমণ, দশ মাসে আক্রান্ত চল্লিশ, বাড়ছে উদ্বেগ।
এবং নিষেধাজ্ঞার সময় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে মাছ শিকার, পচা ইলিশে সয়লাব চাঁদপুর মাছঘাট এলাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।